আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশীর রহমতে আমি খুব ভালো আছি, সুস্থ আছি এবং বৃষ্টিতে ভিজতে এসেছি। তো বন্ধুরা, আসলে কিন্তু আমি বৃষ্টিতে এসে ভিজতে আসিনি, আমি ছাতা নিয়ে এসেছি। আজকে সকালে খুব সুন্দর একটা মিষ্টি বৃষ্টি হয়েছিল, আর আমার তো পাও ভিজে গিয়েছিল, আমি হাত পা ভিজিয়েছি, কিন্তু আমি হচ্ছে আমার শরীরটা ভিজাইনি, খালি হাত পা ভিজিয়ে অনেক মজা করেছি। বৃষ্টির দিন না অনেক মজা লাগে আমার, আমার বৃষ্টির দিন খুব প্রিয়। দেখো গাছপালাগুলো কত সতেজ হয়ে গেছে, তারা খুব খুশি বৃষ্টি হওয়ায়। দেখো কি সুন্দর। আর মাও এসেছে আমার সাথে, মায়েরও খুব ভালো লাগছিল। আর মা ছাতা নিয়ে এসেছে, আমিও ছাতা নিয়ে এসেছি, আমরা এনজয় করতে এসেছি। আর ওই দূরে দেখলাম এই বৃষ্টির জন্য মানে প্রায় বন্যা হয়ে গেছে। আসলে বন্যা না, যেগুলো নিচু জায়গা সেখানে একটু পানি জমেছে, তো সেটা দিয়ে হাঁস যাচ্ছিল সাঁতরে সাঁতরে, দেখে খুব হাসি পাচ্ছিল। আর দেখো এই গাছটা একদম সতেজ। আর জানো এখানে অনেক সুন্দর বৃষ্টি হয়েছে আজকে সকালে। আর আর আকাশ থেকে অনেক সুন্দর করে বৃষ্টি পড়ছিল, একদম ঝর্ণার মতো। তারপর ছাদে এসেছিলাম আর দেখি কি সুন্দর কি সুন্দর বৃষ্টি হয়েছে। আর জানো তো আমি যখন ঘুমাচ্ছিলাম তখন দেখি বিদ্যুৎ অনেক জোরে চিল্লাচ্ছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর আমার তো ঘুম ভেঙে গেছে। পরে দেখি বৃষ্টি হচ্ছে, তো কি করার, তাও ভালো পাঁচটার সময় ভেঙেছে। তো তারপর আমি অজু করে ফজরের নামাজ পড়ে নিয়েছি। আর নামাজ শেষ করে তারপর তো কি করব, আমি গিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর ঘুম থেকে উঠে এই তো সকালে উঠ আসলাম ছাদে বৃষ্টি দেখার জন্য মায়ের সাথে। তো দেখো কি সুন্দর গাছগুলো সতেজ হয়ে গেছে। এটা হলো একটা পেয়ারা গাছ, অবশ্য এখানে এখনো পেয়ারা ধরেনি। আর দেখো এটা একটা আম গাছ, দেখো ছোট ছোট আম, তোমরা কি দেখতে পাচ্ছ? নিচে কিন্তু ছিল, তবে এত ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর এটা কিন্তু সানিহাদের গাছের আম। আর এখানে অনেক সুন্দর বড় বড় আম হয়েছে, তবে এ দূর থেকে দেখা যাচ্ছে না। আর দেখো এখানে ইটের মধ্যে একটা ফাঁকা ছিল, সেখানে সুন্দর করে পানি জমেছে। দেখো কি কিউট লাগছে, মনে হচ্ছে এখানে ব্লিঙ্কের বেবিরা গোসল করতে পারবে। ব্লিঙ্কের বেবিরা অনেক ছোট না? আর এটা ওদের সুইমিং পুল হবে। তো দেখো গাছগুলো কি সুন্দর সতেজ হয়েছে। আমাদের আমাদের ছাদে অনেক গাছ আছে এখানে। এই তো লেবু গাছটা একদম ফর্সা হয়ে গেছে, মানে সতেজ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর করে বৃষ্টি পড়ে আবহাওয়াটা অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
আমার তো খুবই ভালো লাগছিল, খুবই এনজয় করেছি বৃষ্টিটা মাশাআল্লাহ। তো এই তো দেখো এখানে অনেক ফুলের গাছ আছে, সেগুলো ভিজে একদম সুন্দর হয়ে গেছে। আর আমরা তো ভিজেছি ঠিকই, তবে পরে বাসায় গিয়ে দেখি ব্লিঙ্ক বাহির থেকে একদম বৃষ্টিতে ভিজে এসেছে। আসলে সেও বৃষ্টি এনজয় করেছে হাঁসদের সাথে। <laughs> তো দেখে নিলাম। আর জানো তো সকাল থেকে কারেন্ট ছিল না, তো কি করব, মা কিন্তু বাইরে যেগুলো ছিল সেগুলোই রান্না করে নিয়েছিল। আর দেখো আমি কিন্তু এদিকে এসে দেখছিলাম রাস্তার কি অবস্থা। এ তো দেখো রাস্তা একদম ভিজে গেছে। আসলে আজকে স্কুলেও যাওয়া হয়নি এজন্য, এই বৃষ্টির জন্য। আর কোনো গাড়িও ছিল না এত, এই তো কোনো গাড়ি নেই, একটাও রিক্সা যাচ্ছে না। সব মানুষ যাদের চাকরি আছে তারা সবাই ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ আর দেখো সবাই মাথায় ছাতা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ কোনো রিক্সা নেই। তো দেখলাম আর আমরা তো এখানে এনজয় করছি, আর যাদের কোনো কাজ নেই তারা তো বাসায় আমাদের মতো এরকম বৃষ্টি এনজয় করছে। আর দেখো কি সুন্দর গাছ একদম সতেজ হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে অনেক সুন্দর বৃষ্টি হয়েছে। দেখো টিনগুলো একদম ঝকঝক করছে, মনে হচ্ছে রূপা হয়ে গেছে, তাই না? <laughs> দেখে কিন্তু খুব ভালো লাগছিল রূপার টিন। তো দেখো আর তারপর কিন্তু আমি বাসায় চলে এসেছি আর এখন খাওয়া দাওয়া করছি। মা রান্না করেছে খিচুড়ি আর ডিমের অমলেট। আসলে অন্ধকারে মা এত কিছু রান্না করতে পারেনি, এই জন্য মা এগুলোই রান্না করেছে আর লেবু কেটে দিয়েছে। তো সেগুলো দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর লেবু চিপে চিপে খেয়েছি, এত মজা ছিল। আর বাবাও মজা করে খেয়ে নিয়েছে। তারপর পরে দিদা এসেছে, দিদাও মজা করে খেয়ে নিয়েছে। তো আমরা সবাই মজা করে খেয়েছি, সাথে সাথে ব্লিঙ্কও মজা করে খেয়ে নিয়েছে। আর বৃষ্টিতে না খিচুড়ি খেতে অনেক মজা লাগে। আর সকাল তো ভাত ছিল না, কি করবো, এজন্য মা ভাবছিল ব্লিঙ্কে একটু মাংস দিয়ে খিচুড়িটা মেখে দিক। আসলে কি সেখানে একটু মাংস ছিল কালকের, তো সেটা দিয়ে মা সুন্দর করে মেখে দিয়েছে। ব্লিঙ্ক একদম মজা করে পুরোটা খেয়ে নিয়েছে খিচুড়ি দিয়ে। আর বন্ধুরা দেখো মা এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছে। আর মা দেখো পাঁচমিশালি শাক ধুয়ে রেখেছে, আর ওখানে কিন্তু মা রসুনও ভেজেছিল। আর পাঁচমিশালি শাক তো আমার অনেক মজা লাগে। আসলে আগে আমার পছন্দ ছিল না, এখন না আমার অনেক ভালো লাগে। পাঁচমিশালি শাক আমি মজা করে খাই, আর রসুন দেওয়াতে না অনেক মজা লাগে। মা এত সুন্দর করে রান্না করে। তো দেখো মা সুন্দর করে শাকটা নেড়ে চেড়ে নিচ্ছে। আর জানো তো যতবার এই কড়াইয়ে শাক দেওয়া হয় তার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। আসলে এটা না একটা ম্যাজিক্যাল কড়াই, এখানে যদি তোমরা শাক রান্না করো তাহলে একদম স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তো তোমাদের কড়াই কি ম্যাজিক্যাল কড়াই? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো দেখো মা ম্যাজিক্যাল কড়াইয়ে তার পুষ্টি উপাদান কমিয়ে দিল, একদম শুকনা হয়ে গেছে, তার চর্বিগুলো চলে গিয়েছে, এখন সে একদম পাতলা হয়ে গেছে। আর দেখো মা মজাদার ঝাল ঝাল চিকেন করছে, এটা না অনেক মজা হয়। তো এভাবে মা রান্না করেছে। আর মা একটু আলু দিয়েছে আমার জন্য। আসলে আমার আলু খেতে ভালো লাগে, বিশেষ করে এভাবে ভুনা করলে আলু দিয়ে এত মজা লাগে বন্ধুরা। তবে অল্প একটু আলু দিলে বেশি মজা হবে। আর বন্ধুরা দেখো কি সুন্দর সুন্দর গাছ, আমার তো কৃষ্ণচূড়া গাছ অনেক ভালো লাগে, তো দেখলাম। আর আমি সানিয়াকে সানিয়ার সাথে গল্প করছি যে পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে এগুলো সব নিয়ে। তো পরীক্ষার প্রিপারেশন সম্পর্কে আমরা গল্প করছিলাম, কারণ আমাদের আজকে পরীক্ষা আসলে বিজ্ঞান আর সমাজ পরীক্ষা। তো আলহামদুলিল্লাহ পরীক্ষাটা অনেক ভালো হয়েছে। আর আমরা কোচিংয়ে পৌঁছে গেছি এবং ছুটিও হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই তো সবাই নেমে যাচ্ছে, হামিম, তারপরে হচ্ছে সবাই কাইয়ুম, ফুয়াদ, আর ফুয়াদ তো সাইকেল চালাচ্ছে, আর সবাই মজা করছে। আর দেখো মুসা বেবি তার হাত আঙ্গুল চাটছে, তাই মা বলে যে মুসা বেবির হাতে মধু আছে, এই জন্য সে সবসময় চাটে। তো এটা শুনে আমরা খুব হাসছিলাম। আর দেখো আমি এখন উঠেছি, সানিয়া উঠলো, এখন আমরা বাসায় চলে যাব। মাশাল্লাহ পরীক্ষা আমাদের দুজনেরই ভালো হয়েছে। আর মুসা বেবিকে বিদায় দিলাম। এই তো এখানে সামিয়া নূরজাহান ছিল, তাদের সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম। আর আমাদের রিক্সার সামনে কিন্তু ফুয়াদও ছিল, তো এই তো ফুয়াদকে আমরা বিদায় দিয়ে এখন চলে যাচ্ছি একসাথে। আর যেন রাস্তায় অনেকটাই কাদো জমেছে, তবে অনেক সুন্দর ঝলমলে রোদ। আসলে কি সকাল অনেক ঠান্ডা ছিল, তবে এখন দুপুর হওয়ার পর এত সুন্দর রোদ উঠেছে, খুব গরম লাগছিল। তবে রোদটা দেখে শান্তি লাগছিল, অনেক সুন্দর একটা রোদ। আর দেখো পার্ক একদম ফাঁকা, বিকাল হলেই একদম ভর্তি হয়ে যাবে, একটুও ফাঁকা পাওয়া যাবে না। তো দেখো মা কিন্তু এখানে কাঁচা কাঁঠালের পাকোড়া করে নিয়েছে, এটা কিন্তু আমার খুব মজা লাগে। আমি তো চিকেন মনে করেছিলাম প্রথমবার। আর মা শাকটাও নিয়ে নিয়েছে। আর দেখো মা এখানে বুট, তারপরে ডাল, তারপর চাল এগুলো সব ভেজে নিয়েছে। আসলে মা যখন ছোট ছিল তখন নানু এভাবে রান্না করে দিত আর মা মজা করে খেয়ে নিত। তো মা আজকে সেটা করেছে, এটা কিন্তু আমারও খুব ভালো লাগে এভাবে এগুলো ভাজা। আর দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। উম শাক আমার না শাক খুব প্রিয়, আগে আর এত প্রিয় ছিল না, এখন অনেক পছন্দ হয়েছে। আস্তে আস্তে আমার রুচির পরিবর্তন হয়েছে আর অনেক ভালো লাগে। আর আমি বাসায় এসে অজু করে নামাজ আদায় করে নিয়েছি। অবশ্য আমি বাসায় এসে গোসল করেছি, আসলে আজকে গোসল করে যাইনি কোচিংয়ে, এসে গোসল করে নিয়েছি। আর এখন খাচ্ছি। উম কাঁঠালের পাকোড়া এত মজা। মা যখন রান্না করছিল আমি মাকে বলছিলাম, মা তুমি কি চিকেন পাকোড়া করছো? তখন মা বলছে না আমি তো করছি কাঁঠাল, কাঁচা কাঁঠালের পাকোড়া। তো শুনে তো আমি একদম অবাক হয়ে গেছি। পরে দেখো মা আমাকে দিয়ে দিল, আমি মজা করে খাচ্ছি। আর সব মা সার্ভ করেছে, তবে স্পেশাল জিনিসটা দেয়নি, সেটা আগে আমার শাক খাওয়া শেষ হোক তারপর দিবে। তোমরা দেখতে থাকো ওই মজাদার চিকেনটা। আর জানো তো ব্লিঙ্কের বেবি কালকে রাতে এসেছিল, আর এখনও এসেছে, এখনও দুষ্টুমি করছে, মেও মেও করছে। আর কালকে রাত রাতে অনেক রাতে এসেছিল আমাদের বেলকুনির সামনে, ওই পাঁচটা বাচ্চা এসেছিল। আর মানে ব্লিঙ্ক তার সব ছানাপোনা নিয়ে চলে এসেছিল, একদম ছানাপোনা নিয়ে দাঁড়িয়ে আছে, আবার ভিতরে ঢুকছে, ফ্যানের বাতাস খেয়ে আবার গিয়ে মেও মেও করছে বাচ্চাদের সাথে চিন্তায়। এই তো দেখো বন্ধুরা কি সুন্দর বেবি, তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো কি কিউট, উঠতে চাচ্ছে উঠতে পারছে না। এদের মধ্যে না একটা বেবি আমার খুব প্রিয়, তো যেই বেবিটা হাঁটছে এটা আমার প্রিয়, একে আমার খুব ভালো লাগে। তো দেখো সবাই কত মজা করছে। আর ওই বেবিটাকে দেখলে আমি চিনতে পারি, ওর চেহারাটা দেখলে আমার খুব ভালো লাগে, বোঝা যায় যে কোনটা আমার প্রিয় বিড়াল। এ তো দেখো সবে উঠে উঠে যাচ্ছে, হাঁটাহাঁটি করছে। আর ব্লিঙ্ক তো অনেক দুষ্টুমি করছে, তোমরা নিশ্চয়ই শব্দ পাচ্ছ, ব্লিঙ্ক অনেক দুষ্টুমি করছে। তো তোমরা কিছু মনে করো না, আসলে ব্লিঙ্কের ভিডিও হচ্ছে তো এই জন্য ব্লিঙ্ক আরও দুষ্টুমি করছে। তো সরি, অনেক শব্দ পেয়েছো নিশ্চয়ই, তবে আমি পাচ্ছি, তোমরা পাচ্ছ কিনা সেটা আমি জানি না, পেতে পারো কারণ অনেক জোরে শব্দ হয়েছে। তো বন্ধুরা এখন দেখো মা কিন্তু আমাকে চিকেনটা দিয়ে দিল। উম এত মজা চিকেনটা, আমার তো চিকেন এভাবে খুব মজা লাগে, ভুনা ভুনা করে মা রান্না করে, মাশাআল্লাহ এত টেস্টি ছিল। আর জানো তো ব্লিঙ্ক এখনও দুষ্টুমি করছে, তো কি করবো বন্ধুরা, কিছু মনে করো না। তো তো বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া করছি, এত মজা আলু দিয়ে, আর বাবার খুব প্রিয়ভাবে ঝাল ঝাল, আর বড়াটা অনেক মজা ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে আমি শুয়েছি, মায়ের সাথে রেস্ট নিয়েছি, গল্প করেছি। তারপর আমি বাইরে গিয়েছি, আসলে বাইরে যাইনি, আমি একটু টিভি দেখছিলাম। পরে দেখি সানিহা এসেছে, তারপর সানিহা বললো আন্তিক ভাইয়া বাইরে যাবে না, তো তারপর আমরা সবাই মিলে বাইরে গেলাম আর আবিদকে ডাক দিলাম। তো আমরা সবাই মিলে তারপর খেলাধুলা করছিলাম, অনেক মজা হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং নিতুর কাহিনী চ্যানেলটা প্লিজ ভিজিট করো, তার কিন্তু অনেক কষ্ট। তিনি অবশ্য আমাদেরকে এখন সাপোর্ট করতে পারবেন না, কিন্তু আমাদের উচিত না তাকে সাপোর্ট করা। তার যে কত কষ্ট, তার কত দুঃখ, তার যে কত খারাপ অবস্থা, তোমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে তার পরিস্থিতি কী। তো প্লিজ তোমরা সবাই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে এবং লাইক দিয়ে ফুল ওয়াচ করবে সব সময়।
ওনাকে সবসময় ফুল সাপোর্ট করবেন। তো অনেক কথাই বললাম, ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও, সবসময় লিকুইড খাবার খাওয়ার চেষ্টা করো, তাহলে তোমরা সুস্থ থাকতে পারবে। বেশি করে পানি খেও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।